নোট থার্টিন, নোট থার্টিনের বক্স সহ cash memo, official box, charger সব কিছু পাবেন। এটি পেয়ে যাবেন আমাদের শপে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত? সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায়। স্যামসাং এর এ টোয়েন্টি এই ফোনটি অ্যামোলেড ডিসপ্লের একটি ফোন, খুবই সুন্দর একটা ফোন।
ওকে, আচ্ছা,
এটা আজকে আমরা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র চার হাজার টাকায়।
কত?
আট জিবি দুইশো ছাপ্পান্ন GB Poco X three Pro.
Okay, Poco X three Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাইয়া, জি
এই ফোনগুলো তো বর্তমানে পাওয়াই যায় না।
পাওয়াই যায় না, রেয়ার, বাট এটার মার্কেটে খুব চাহিদা এখন।
আচ্ছা,
এই ফোনটা পেয়ে যাবেন মাত্র আমাদের শপে তেরো হাজার টাকা। জি, মাত্র তেরো হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই।
তেরো হাজার টাকা, মানে বেস্ট প্রাইস নাকি?
Oppo Reno Z two ভাই, খুবই ভালো একটা ফোন।
Oppo Reno two Z।
জি ভাই, এটা পপ আপ ক্যামেরার একটি ফোন।
আচ্ছা আচ্ছা,
ক্যামেরাটা যদি একটু কাস্টমারদেরকে দেখান তাহলে বুঝতে পারবে তারা, এত সুন্দর একটা।
ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার লাইটও জ্বলে, হ্যাঁ দুই পাশ দিয়ে, খুবই সুন্দর কিন্তু।
জি ভাই, সুপার অ্যামোলেড। জি ভাই, খুবই সুন্দর একটা ফোন, গেমিং এর জন্য ভালো, প্রসেসরও ভালো, সব দিক থেকে একদম চমৎকার একটি ফোন। রেডমি এইট এর এই ফোনটি, এই ফোনটাও খুবই ভালো, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই ফোনটি পেয়ে যাবেন আমাদের শপে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ওকে, চার হাজার পাঁচশো টাকা রেডমি এইটে।
চার হাজার পাঁচশো টাকায়।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য বক্স সহ এবং বক্স ছাড়া ইউজ কিংবা অথেন্টিক অসংখ্য কিন্তু low budget, mid budget, high range, premium, flagship, non flagship, সব বাজেটে, সব ক্যাটাগরি, সব ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করব। অবশ্যই অবশ্যই সবাইকে বলবো যে না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু দিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে সাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। তো প্রতিবারের মতোই আমরা চলে আসলাম Appila গ্যাজেটের পক্ষ থেকে আপনাদের জন্য বিভিন্ন ধরনের ফোনের কালেকশন নিয়ে। তো আজকে আমরা প্রথমে শুরুতেই দেখাবো একটি কম বাজেটের ফোন দিয়ে, যেটা কিনা স্যামসাংয়ের এ টোয়েন্টি এই ফোনটি অ্যামোলেড ডিসপ্লের একটি ফোন, খুবই সুন্দর একটা ফোন।
আচ্ছা, ওকে,
এটা আজকে আমরা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র চার হাজার টাকায়।
আচ্ছা, কত? চার হাজার টাকায় স্যামসাং এর ফোন,
মাত্র চার হাজার টাকায় অ্যামোলেড ডিসপ্লের ফোন।
তো আবার অ্যামোলেড ডিসপ্লে।
জি,
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তো ভাই সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Mirpur Shopping Center, লিফটের ফাইভ সিক্স ফ্লোর, ছয়শো এগারো নম্বর দোকান, Appila gadget.
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপর কোনটা দেখাবেন?
তারপর দেখা হচ্ছে রেডমির রেডমি এইটের এই ফোনটি। এই ফোনটাও খুবই ভালো, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই ফোনটি পেয়ে যাবেন আমাদের শপে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ওকে, চার হাজার পাঁচশো টাকা রেডমি এইটে।
চার হাজার পাঁচশো টাকায়। জি
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন। তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
জি অবশ্যই সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন এই ফোনগুলো শুধুমাত্র Appila গ্যাজেটে।
আচ্ছা, ধরেন আপনার কাছ থেকে এই ফোনটা কিনলাম, সাত দিনের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবো।
জি জি ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখাবো ওপোর এ সেভেন্টিন কে এই ফোনটি সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ফুল ফ্রেশ একদম বক্স সহ এই ফোনটি পেয়ে যাবেন আমাদের শপে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ওকে, কত? সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সহ এই ফোনটি খুবই ভালো একটা ফোন, ক্যামেরার দিক থেকে খুবই সুন্দর।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বড় ডিসপ্লের মধ্যে। আচ্ছা আচ্ছা, যারা একটু লং টাইম ইউজ করতে চান অবশ্যই কিন্তু বলবো এই ফোনগুলো দেখতে পারেন আপনারা।
জি,
তো ভাইয়া অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
জি ভাইয়া, জি আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তের কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো দিয়ে থাকি। আপনারা সুন্দরবন কুরিয়ার, এসে পরিবহন যে কোনো মাধ্যমে নিতে পারবেন। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্সে বা পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে আপনারা আমাদের ফোনগুলো পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
জি ভাইয়া, তারপর দেখাবো স্যামসাংয়ের একটা ফোন।
ওকে,
স্যামসাংয়ের এ টুয়েলভের এই ফোনটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই ফোনটা খুবই ভালো, খুবই সুন্দর ক্যামেরার একটি ফোন।
আচ্ছা, ওকে,
এই ফোনটা পেয়ে যাবেন আমাদের শপে মাত্র কত দিলে ভালো হবে?
কত আজকে কমাই দিন ভাইয়া, ফার্স্ট ভিডিও কমাই দিন।
জি ভাই, মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা।
কাস্টমার কিনলে জিতবে।
জি অবশ্যই জিতবে।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার এমএচ এর ব্যাটারি না এটা?
সাত হাজার আটশো টাকা। জি, ছয় পাঁচ হাজার এমএচ ভাই।
পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, তার মানে এইটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
জি জি, পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না, খুবই ভালো একটা ফোন, একদম মাস্টার ফ্রেশ ভাইয়া।
আর কন্ডিশন তো একেবারে ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
জি ভাইয়া, তারপর দেখাবো রেডমির একটা phone, Redmi twelve, Redmi twelve five G ভাইয়া, খুবই সুন্দর একটা ফোন।
ওকে,
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের শপে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো নাকি আজকে তেরো করে দিবেন?
জি ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, রেডমি বারো দেখতে পাচ্ছেন, side mounted fingerprint, five G phone কিন্তু, আর কন্ডিশন তো একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
জি ভাই, five G phone ভাইয়া। জি ভাইয়া, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। তারপর?
জি, তারপর দেখাবো Poco X three, Poco X three ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ফোনটি, সরি আট জিবি দুইশো ছাপ্পান্ন G B Poco X three pro.
আচ্ছা, okay, Poco X three pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ফোনগুলো তো বর্তমানে পাওয়াই যায় না।
জি ভাইয়া, জি পাওয়াই যায় না, রেয়ার, বাট এটার মার্কেটে খুব চাহিদা এখন।
আচ্ছা,
এই ফোনটা পেয়ে যাবেন মাত্র আমাদের শপে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, মানে বেস্ট প্রাইস নাকি?
জি, মাত্র তেরো হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমরাই দিয়ে থাকি, শুধুমাত্র Appila gadget দিয়ে থাকে এরকম ডিফারেন্ট প্রাইসে ফোনগুলো ভাই।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন প্রাইস কিন্তু অত্যন্ত রিজনেবল, বর্তমানে কিন্তু ফোনগুলো পাওয়াই যায় না, সেক্ষেত্রে কিন্তু অনেকটা কমে পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, পাওয়া যায় না। জি ভাইয়া, তারপর পোকোর আরেকটা ফোন দেখাবো।
তারপর?
পোকোর এই ফোনটাও খুবই ভালো, দুর্দান্ত একটা ফোন।
আচ্ছা,
এই ফোনটাও যদি নিতে চান আমাদের শপে আসতে হবে। হ্যাঁ, এই ফোনটা হচ্ছে Poco C sixty five five G.
C sixty five five G.
জি, খুবই ভালো একটা ফোন।
আচ্ছা, ওকে,
এই ফোনটাও খুবই সুন্দর, খুবই ভালো কালার কন্ডিশন যাই বলেন, ক্যামেরার দিক থেকে, গেমিং এর জন্য এগুলোর প্রসেসর যদি দেখেন খুবই ভালো প্রসেসরের এই ফোনগুলো।
আচ্ছা, okay, big display big battery আছে।
জি ভাই, এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা। জি, মাত্র বারো হাজার টাকা পেয়ে যাবেন।
বারো হাজার টাকা, নাকি কিছু কমাই দিবেন আজকে?
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এগারো হাজার পাঁচশো টাকা। জি, তারপর দেখাবো রেডমির নোট ইলেভেন ভাই, মার্কেটে খুবই চাহিদা ভাই, খুবই সুন্দর একটা, খুবই ভালো একটা ফোন।
তারপর ভাইয়া রেডমি নোট ইলেভেন। আচ্ছা,
হ্যাঁ, ফিফটিন মেগাপিক্সেল ক্যামেরা, হ্যাঁ, চার জিবি চৌষট্টি জিবি।
ওকে,
এই ফোনটি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
কত? এগারো হাজার পাঁচশো।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনটা
না ভাই, এটা এগারো হাজার পাঁচশো না, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, মানে এর আগে পরে তো এই প্রাইস কেউই দিতে পারেনি নাকি?
জি, না কেউই দিতে পারে না, আমরা চ্যালেঞ্জ প্রাইসে প্রোডাক্ট দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন। অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, যাদের লাগবে।
জি ভাই, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট প্রাইস থাকবে এবং আমাদের সব থেকে তাদের জন্য গিফটও থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
আচ্ছা আচ্ছা, গিফটও থাকবে। ওকে ওকে, চাইলে নিতে পারেন কিন্তু আপনারা।
জি ভাই, জি অবশ্যই। তারপর দেখাবো রেডমি নোট নাইন।
তারপর
নোট নাইনের এই ফোনটিও খুবই ভালো, চমৎকার একটি ফোন গেমিংয়ের জন্য যারা চাচ্ছেন, গেমিং বলেন, ফেসবুকে স্ক্রলিং, ইউটিউবিং।
রেডমি নোট নাইন। আচ্ছা
এটা ফোনটা যদিও আগের, কিন্তু ফোনটা এখনও খুব ভালো। চার জিবি চৌষট্টি জিবি বক্স সহ, বক্স সহ পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
দেখতে পাচ্ছেন যারা মূলত মোটামুটি গেম প্লে কিংবা ইউটিউবিং যা জাস্ট হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে, চাইলে নিতে পারেন।
জি ভাই, জি
তো আজকে এটার প্রাইস পাচ্ছি কত?
নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ফোনটা আমাদের শপে।
নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা
তারপর আমরা বেশ কিছু আমরা উপরের সিরিয়ালের কিছু ফোন দেখাই ভাই কম বাজেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা
তো এইখানে আমরা শুরু করেছি ওপো এ ফাইভ এস দিয়ে, যারা কিনা খুবই ভালো একটা ফোন, যারা কিনা চায় হ্যাঁ কম বাজেটের ভিতরে ভালো ফোন, তাদের জন্য হচ্ছে এই ফোনটা।
Oppo A five S,
আমরা যারা মুরব্বীদের জন্য গিফট করার জন্য এই ফোনটা খুবই ভালো। হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ফোন আমরা দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ওকে, মানে পাঁচ হাজার পাঁচশো টাকা এ ফাইভ এস।
পাঁচ হাজার পাঁচশো টাকায়, জি, ছয় ছয় জিবি একশো আঠাশ জিবি ফোন।
আচ্ছা আচ্ছা, তারপর আবার পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি ভাই, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা এ ফাইভ এস, যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি ভাই, জি ভাই।
তারপর ভাইয়া এ থ্রি এস, কোয়ান্টিটি আছে আরো না?
তারপর দেখাবো এ থ্রি এসটা, পিঙ্ক কালারের খুবই সুন্দর একটা ফোন। জি ভাই, হ্যাঁ হ্যাঁ কোয়ান্টিটি আরও আছে, যে কয়টা লাগে দেওয়া যাবে।
কোয়ান্টিটি আরো আছে। ওকে,
অর্ডার করলেই বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে হোলসেলও নিতে পারবেন ভাই আমাদের কাছ থেকে, যে বিজনেস করতে পারবেন।
মানে আমি পাইকারি নিয়ে বিজনেস করতে চাই, দিতে পারবেন আপনি?
জি অবশ্যই,
আচ্ছা আচ্ছা, তো আজকে কত রাখবেন? ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার দুইশো টাকা এ থ্রি এস।
মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় ভাই, পাঁচ হাজার দুইশো টাকায় এ থ্রি এস। জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বক্স থাকবে, চার্জার থাকবে নাকি?
জি, box charger, cash memo, guarantee warranty সব কিছু থাকবে।
আচ্ছা, আর শপে আসলে তো গিফট পাবেনই।
গিফট তো পাবেই, অবশ্যই গিফট পাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে আমরা ভিভো ওয়াই ইলেভেন, ঠিক আছে, সবগুলো কালার আছে।
সবগুলো কালার আছে। আচ্ছা, কত জিবি এগুলো?
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ফোনগুলো পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন, সবগুলো কালার নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন সবগুলো কালার আছে। এখন আপনি কালার কোয়ান্টিটি বাইছা দেখে নিতে পারবেন। তারপর Vivo Y seventeen, কত জিবি এগুলা?
তারপর দেখাবো Y seventeen. জি, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, ছয় জিবি একশো আঠাশ জিবিও আছে।
দুইটা ভেরিয়েন্ট হবে।
দুইটা ভেরিয়েন্ট হবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাত হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা প্রাইস।
জি ভাই,
ভাই শপে আসলে কি ডিসকাউন্ট করা যাবে?
জি ভাই, অবশ্যই ডিসকাউন্ট করা যাবে। আপনার ভিডিও দেখে আসলে সবার জন্য ডিসকাউন্ট থাকবে
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিডিও দেখে আসলে চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন অবশ্যই।
অবশ্যই।
তারপর
তারপর দেখাবো ওপো রেনো জেড টু ভাই, খুবই ভালো একটা ফোন।
অপো রেনো টু জেড।
জি ভাই, এটা পপ আপ ক্যামেরার একটি ফোন।
আচ্ছা আচ্ছা,
ক্যামেরাটা যদি একটু কাস্টমারদেরকে দেখান তাহলে বুঝতে পারবে তারা, এত সুন্দর একটা।
ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার লাইটও জ্বলে, হ্যাঁ দুই পাশ দিয়ে, খুবই সুন্দর কিন্তু।
জি ভাই, সুপার অ্যামোলেড। জি ভাই, খুবই সুন্দর একটা ফোন, গেমিং এর জন্য ভালো, প্রসেসরও ভালো, সব দিক থেকে একদম চমৎকার একটি ফোন।
আচ্ছা,
এটা দিয়ে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায়। জি ভাই,
দেখতে পাচ্ছেন ডিসপ্লে যেরকম সুন্দর, ক্যামেরা সুন্দর, সবকিছু মিলে কিন্তু অলরাউন্ডার।
অলরাউন্ডার।
আর সবচেয়ে বেশি সুন্দর কিন্তু এটার প্রাইসটা খুবই ভালো একটা প্রাইস দিল, যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। জি, পপ আপ ক্যামেরার ফোন দশ হাজার পাঁচশো টাকা খুবই রেয়ার ভাই। তারপর আমরা দেখাবো ভিভোর ওয়াই নাইনটিন, এই ফোনটা, এই ফোনটাও খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, মাত্র আট হাজার টাকায়।
পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
জি, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকায় ওয়াই নাইনটিন।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, প্রাইস পাচ্ছি মাত্র আট হাজার টাকা। নাকি কিছু কমাই দিবেন? কমাই দেন স্যার।
সাত হাজার আটশো টাকা যান।
সাত হাজার আটশো নাকি সাত হাজার পাঁচশো?
জি ভাই, ভিডিও দেখে আসলে সাত হাজার পাঁচশো। জি
ভিডিও যে দেখে আসবে সাত হাজার পাঁচশো টাকায় ওয়াই উনিশ নিতে পারবেন।
জি ভাই।
তারপর
তারপর দেখাবো রেনো জেডটা, রেনো টু জেড আর হচ্ছে জেড অনেকটাই সিমিলার, বাকি এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি হয়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়।
আচ্ছা, সিমিলার। আচ্ছা,
যারা কিনা নিতে চান তাদের জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অপ্পো রেনো সিরিজ কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ।
হ্যাঁ ফ্ল্যাগশিপ সিরিজ, খুবই ভালো ফোনগুলো, মানে কন্ডিশন বলেন সব কিছু সব দিক থেকে ভালো।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের শপে এগুলো সব box charger cash memo guarantee warranty সহ পাবে।
এগুলো মূলত লং টাইম ইউজের জন্য বেস্ট হয়ে থাকে।
লং টাইম ইউজের জন্য বেস্ট। পাঁচ হাজার M A H battery, super AMOLED display, in display fingerprint পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
সব কিছু মিলে ফোনটা খুবই সুন্দর, খুবই ভালো। যারা কিনা রাফ টাফ ইউজের জন্য চান তাদের জন্য এই ফোনগুলো।
নিতে পারেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে Redmi Note eight. Note এইটের ছয় জিবি একশো আঠাশ জিবি এই ফোনটি খুবই ভালো গেমিংয়ের জন্য ভাই।
Redmi Note eight. আচ্ছা,
এটার মার্কেটে খুবই চাহিদা, কাস্টমারদের এখন খুব চাহিদা Note eight, Note seven Pro, Note seven, Note সিরিজটা খুবই ভালো করছে রেডমি। এই ফোনগুলো পেয়ে যাবেন আমাদের শপে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
রেডমি নোট এইট, জি ভাইয়া, একদম রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি।
আচ্ছা, রেডমি নোট এইট নয় হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর দেখাবো ভাইয়া খুবই চাহিদাজনক একটা phone, Vivo S one. S ওয়ানের এই ফোনটি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনগুলো পেয়ে যাবেন আমাদের শপে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিভো এস ওয়ান।
দেখতে পাচ্ছেন সুপার আমরা ডিসপ্লে পাচ্ছি, in display fingerprint, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ।
জি ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ক্যামেরা।
ভাইয়া আর পাঁচশো কমায় দেন না।
নয় হাজার টাকা জান, নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার।
জি ভাই, অবশ্যই জিতবে ভাইয়া, গেমিং এর জন্য বেস্ট।
আচ্ছা, কাস্টমার গেলে জিতবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এস ওয়ানের বড় ভাই ভাই S one pro খুবই ভালো, খুবই সুন্দর, তিনটা কালারই আছে, তিনটা কালার আছে।
S one pro. ওকে, কয়টা কালার হবে? তিনটা কালার হবে।
জি ভাই, খুবই সুন্দর এই ফোনগুলো।
আচ্ছা আচ্ছা,
এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
ওকে, দশ হাজার কমায় দেন না ভাইয়া, কমায় দেন, কমায় দেন।
জি ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসরের নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা যান।
নয় হাজার পাঁচশো, এটাও নয় হাজার টাকা।
জি ভাই, নয় হাজার টাকা।
এখন এস ওয়ান নিলেও নয় হাজার, এস ওয়ান প্রো নিলেও নয় হাজার।
জি, যেটাই নেন নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন যার এখন যেটা দরকার অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি ভাই অবশ্যই।
শপে আসলে তো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি, তারপর দেখাবো Redmi Note eight Pro.
তারপর Redmi Note eight Pro.
Note eight Pro ছয় জিবি একশো আঠাশ জিবিও হয়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টেরই আছে।
আচ্ছা,
খুবই ভালো একটা ফোন, এটা দিয়ে দিব মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা Note eight Pro।
কত? দশ হাজার টাকা। Note eight Pro দশ হাজার টাকা।
জি ভাই, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, গেমিং ফোন যারা চাচ্ছেন কম বাজেটের ভিতরে অবশ্যই কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন আপনারা।
জি ভাই, তারপর দেখাবো ভিভোর ভি ফিফটিন পপ আপ ক্যামেরার আরেকটি ফোন, চমৎকার একটি ফোন আপুদের জন্য, যারা কিনা এরকম পিঙ্ক কালার পছন্দ করেন তাদের জন্য পিঙ্ক কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
পপ আপ ক্যামেরার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটি দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
জি ভাই, জি ভাই।
নয় হাজার টাকায় ভিভো ভি ফিফটিন পাচ্ছি আজকে। তারপর
তারপর দেখাবো রেডমি নোট সেভেন প্রো ভাইয়া, এখনো চমৎকার একটি ফোন, স্ন্যাপড্রাগন চাহিদা ভাই এটা আজীবন ছিল, আরও থাকবে ভাই, এটা খুবই ভালো একটা phone Redmi Note Note seven Pro ভাই।
নোট সেভেন প্রো, মানে চাহিদা এখনো। আচ্ছা আচ্ছা, okay, Note seven Pro
হ্যাঁ, এটা দিয়ে দিব আজকে কত দিলে ভালো হয় ভাই বলেন?
আজকে কত দিবেন? আমি তো বলবো যে ফ্রি দিয়ে দেন।
ফ্রি তো দেওয়া যাবে না ভাই, মাত্র আট হাজার টাকা নোট এইট প্রো।
কত? আট হাজার টাকা।
জি ভাই, মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন নোট সেভেন প্রো।
আচ্ছা, নোট সেভেন প্রো আট হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা আবার যদি একটু ইউজ ফোনের দিকে যাই, ইউজ ভালো ফোনগুলোর দিকে যাই, তাইলে হচ্ছে আমাদের সাথে Poco M six Pro five G ভাই, M six Pro five G চার জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, M six Pro five G. আচ্ছা, নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন M six Pro five G.
জি ভাই, আজকের অফারের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আজকে আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এরকম আট হাজার পাঁচশো টাকা আরেকটা ফোন আছে ভাই, এই ফোনটা খুবই সুন্দর, খুবই ভালো, এই ফোনটাও নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, একদম রিজনেবল প্রাইস, আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, অপো এ থ্রি এক্স দেখতে পাচ্ছেন, আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন আপনারা।
সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সহ।
তারপর ভাইয়া?
তারপর ভাই দেখাবো হচ্ছে রিয়েলমির সি ফিফটি ওয়ানের এই ফোনটি, চার জিবি চৌষট্টি জিবি, খুবই ভালো একটা ফোন, পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায় ভাই।
আচ্ছা, কত? নয় হাজার পাঁচশো। আচ্ছা, কাস্টমার কিনলে জিতবে ভাইয়া?
অবশ্যই জিতবে ভাই, ফোনের কন্ডিশন, কোয়ালিটি, বক্স সহ, চার্জার সহ, ক্যাশ মেমো, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু সহ অবশ্যই জিতবে কাস্টমার।
আচ্ছা,
জি ভাই, জি ভাই।
ওকে ওকে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন, অবশ্যই শপে চলে আসবেন। তারপর ভাইয়া?
এরপর পেয়ে যাবেন হচ্ছে Redmi thirteen E, thirteen C three.
Redmi thirteen C.
এই ফোনটা খুবই ভালো ব্যাগ, খুবই একটা চমৎকার একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় থার্টিন সি শুধুমাত্র Appila gadget দিতে পারে।
আচ্ছা, ওকে, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বক্স এবং চার্জারগুলো থাকবে।
জি। তারপর দেখাবো হচ্ছে রিয়েলমি নার্জো ফিফটি। নার্জো ফিফটির এই ফোনটিও খুবই চমৎকার একটি ফোন, চার জিবি চৌষট্টি জিবি, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, কত? নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ভাই, অফার প্রাইসে দিচ্ছি ভাই, খুবই ভালো না ভাই।
আজকে বলতে পারেন যে ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
এরপর দেখাবো iQOO iQOO sixteen lite S, এই ফোনটাও খুবই ভালো, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আইকিউর ফোন যারা কিনা চান, ছয় জিবি একশো আঠাশ জিবির এই ফোনটি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা আইকিউ সিক্স লাইট।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। জি
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। এই আইকিউ মডেলগুলো মূলত হয় যে গেমারদের জন্য।
জি ভাই, গেমারদের জন্য। জি ভাই।
তারপর ভাইয়া?
এরপর দেখাবো ইনফিনিক্সের নোট টুয়েলভের এই ফোনটি, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, না side mounted fingerprint.
আচ্ছা, super AMOLED display. আচ্ছা, super AMOLED display, side mounted fingerprint.
জি জি ভাই, খুবই ভালো একটা ফোন, ফিফটিন মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ।
এই ফোনটি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর দেখাবো Vivo two two T two X, এই ফোনটা খুবই ভালো, ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জিবি।
ভিভো টি টু এক্স। আচ্ছা, ওকে,
এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, খুবই ভালো এই ফোনগুলো, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনগুলোর সাথে আপনারা অবশ্যই গিফট পাবেন। আর এই ফোনগুলো পেয়ে যাবেন আমাদের শপে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
কত? তেরো হাজার পাঁচশো।
জি ভাই, তেরো হাজার পাঁচশো টাকা টি টু এক্স।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই দারুণ ফোনগুলো আপনারা নিতে পারেন।
জি ভাইয়া, খুবই ভালো একটা ফোন।
তারপর ভাইয়া?
এরপর ভাই দেখাবো রিয়েলমি নাইন প্রো ভাইয়া, নাইন প্রো এই ফোনটা খুবই ভালো, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ফোনটি খুবই ভালো পাবেন আমাদের শপেই মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রিয়েলমি নাইন প্রো।
রিয়েলমি নাইন প্রো। আচ্ছা, ওকে, কত? চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হচ্ছে রেডমি নোট থার্টিন, নোট থার্টিনের বক্স সহ cash memo, official box, charger সব কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ফোনটি পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স সহ Redmi Note thirteen ভাই।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা ফুল বক্স সহ। আচ্ছা আচ্ছা, Redmi Note thirteen দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ।
জি ভাই,
যদি কাউকে বলেন না যে এটা নতুন কিনছি, বিশ্বাস করে ফেলবে, কারণ কন্ডিশনে।
জি ভাই, হ্যাঁ ভাই অবশ্যই একদম মাস্টার ফ্রেশ ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি ভাই, জি ভাই।
বর্তমানে কিন্তু প্রচন্ড চাহিদা, যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপর
তারপর আমরা দেখাবো হচ্ছে টেকনো ক্যামন থার্টিন এস ভাই, এই ফোনটা কার্ভ ডিসপ্লে ভাই, খুবই ভালো একটা ফোন, খুবই সুন্দর।
কেমন? থার্টি এস। আচ্ছা, ওকে,
পিছনের কন্ডিশনটা যদি দেখেন, ব্যাকগ্রাউন্ড খুবই সুন্দর একটা কোয়ালিটি ফোন, মানে দেখার মতো একটা ফোন ভাই।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
প্রিমিয়াম একটা ফিল দেয়। উনিশ হাজার পাঁচশো টাকা,
উনিশ হাজার পাঁচশো টাকায় বক্স, চার্জার সব কিছু সহ পাবেন, অফিসিয়াল।
এভরিথিং আছে। হ্যাঁ,
জি ভাই, সাথে গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই ভাই।
আর কার্ভ ডিসপ্লে মনে হবে যে একটা কাচের টুকরা ধরে আছে হাতে, পুরোটা জুড়েই যেন ডিসপ্লে।
জি ভাই, জি ভাই, পুরোটা জুড়ে ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, যাদের লাগ যাদের লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন, বক্স থাকবে, চার্জার থাকবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা
তারপরও ভাই এত ফোন ছাড়াও যদি যারা কিনা আমাদের কাছ থেকে অফিসিয়াল ফোনগুলো এরকম পারচেস করতে চান, যে কোনো মডেল যে কোনো ধরনের ফোন আমাদের হ্যাঁ কন্ট্যাক্টে দেওয়া নাম্বারে অর্ডার করলেই আমরা এরকম ফোনগুলো আপনাদের হ্যাঁ পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা ভাই যদি দুইটা স্পেশাল অফারে ভাই দুইটা আইফোন দেখাবো, জাস্ট দুইটা আইফোনই দেখাবো।
ওকে
আইফোনের সব ধরনের কালেকশন আমাদের শপে অ্যাভেলেবেল আছে। বাকি আজকে আমরা জাস্ট দুইটাই দেখাচ্ছি। দুইটার ভিতরে প্রথমেই আমরা যদি দেখাই আইফোন ইলেভেন, হ্যাঁ আইফোন ইলেভেনের সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের এইট্টি সিক্স ব্যাটারি হেলথের এই ফোনটি পেয়ে যাবেন আমাদের শপে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, আঠাইশ হাজার পাঁচশো।
সব কিছু ওকে আছে, ফোন খোলা হয় না, ওয়াটার রেজিস্টার্ড আছে এখনও, সব কিছু চেক করে নিতে পারবেন আঠাশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, Eighty six percent battery health.
জি ভাই, eighty six percent original battery without boost ভাই, খুবই ভালো একটা ফোন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপনার চেক করে নিতে পারবেন আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নাকি কিছু কমাই দিবেন আজকে? আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন ইলেভেন। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো এক্সএস ম্যাক্স ভাই। এক্সএস ম্যাক্সের এটা আমার হাতের ইউজ ভাই, আমি দেখাই দিচ্ছি।
আইফোন এক্সএস ম্যাক্স। আচ্ছা, okay,
Two fifty six G B box আছে এটার সাথে, একদম full master fresh condition, just ব্যাটারিটা চেঞ্জ, হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা, ওকে,
আমি নিজে ভালো ব্যাটারি লাগাইছি, খুবই ভালো একটা ফোন। এটা আমি সেল করে দিব ভাই মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
কত কমে দেন? আর কিছু আর কিছু কমাই দেন, পঁচিশ করে দেন, পঁচিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স ভাই, পঁচিশ হাজার টাকা যান, পঁচিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এক্সএস ম্যাক্স পঁচিশ হাজার টাকা, ভাইয়ের হাতের ইউজ ফোন, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ, হান্ড্রেড থাকবে।
সেই ভাই ব্যাটারিটা চেঞ্জ, হান্ড্রেড পার্সেন্ট, খুবই ভালো ফোন।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি ভাই, জি ভাই।
তো ভাইয়া আজকের মতো যেহেতু কালেকশন শেষ।
আজকের মতো এখানে কালেকশন শেষ না ভাই, আমাদের আরো বিভিন্ন কালেকশন আছে। যদি দেখেন এই পাশে আপনারা যারা ওয়াচ চান স্মার্ট ওয়াচের ক্ষেত্রে ওরাইমোর, কলমি, ট্যাগের, জেবলেস, কিউআইসি, অ্যামাজফিট, এমিকি, যে কোনো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ আমাদের শপে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু স্মার্ট ওয়াচই না, পাওয়ার ব্যাংক থেকে শুরু করে ইয়ারবাডস, চার্জার, যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ চান, হেডসেট, হ্যাঁ সব কিছু আমাদের শপে অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
আর খুবই সুন্দর সুন্দর ইউগ্রেনের এই রোবট চার্জারগুলো আমাদের কাছে আছে, ঠিক আছে।
ওয়াও,
খুবই ভাই ভালো ভালো ইয়ারবাডস আছে, এয়ারপডস আছে, সব কিছু আমাদের শপে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা
যারা কিনা যে সাউন্ড করে ইয়ারবাডসগুলো চান তাদের জন্য এগুলো আছে, ঠিক আছে। সব ধরনের অ্যাক্সেসরিজ পাবেন আমাদের শপে।
আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় কথা, ফোনের সাথে প্রত্যেকটা ফোনের সাথে আমরা একটা করে গিফট অবশ্যই দিয়ে দিব।
আচ্ছা, সেটা হিডেন থাকলেও অবশ্যই শপে এসে জেনে নেবেন কিংবা কল দিবেন।
জি ভাই, হ্যাঁ অবশ্যই শপে এসে, জি অবশ্যই।
আচ্ছা
এই অফার প্রাইসগুলো শুধুমাত্র Appila gadget দিতে পারে। তো যারা কিনা এরকম সুন্দর সুন্দর অফারগুলো, সুন্দর সুন্দর অফার প্রাইসের সাথে গিফট পেতে চান, তারা অবশ্যই আমাদের ফিজিক্যাল শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, Mirpur Shopping Center, লিফটের ফাইভ, সিক্স ফ্লোর, ছয়শো এগারো নম্বর দোকান, Appila gadget. ধন্যবাদ।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল অ্যাপেল গ্যারেজের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।